মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে সে দীর্ঘশ্বাস কান্না লুকায় জেগে ঘা কোথায় শুকায় কোথায় চুকায় জীবন খাতার নামেলানো হিসেব গুলো পাটিগণি প্রিয় কোনো মানুষ কিংবা মনের কাছে বৃক্ষ কিংবা বনের কাছে নৈ শব্দের কাছে জড়ো সড়ো বুকের গহীন কোণের কাছে নিজের একটা মানুষ থাকলে শেষ বিকেলের সোনারঙা রোদের মতন হয়তো হঠাৎ বিছিয়ে দিত বুকের পাটি আগল খুলে মেলে দিত দক্ষিণ দুয়ার রুদ্র হাওয়ায় শুকিয়ে যেত শ্বেত সেতে মন দহন আর দুঃখ ভেজা কান্নাগুলো কিন্তু এখন মানুষ কোথায় নিজের মানুষ যোছ না দেখে যার কাছে যায় যার হাতে হাত রাখবো ভেবে দুঃখ মাড়াই দুহাত বাড়াই তার কাছে যে হঠাৎ দেখি কোথাও সে নাই কোথাও সে নাই জলের ছলাত শব্দ শুনে তেষ্টা নিয়ে যার কাছে যাই সপ্ত ডিঙ্গা স্বপ্ন ভাষায় যার চোখে চোখ রাখব ভেবে দৃষ্টি ফেরাই তার কাছে যে হঠাৎ দেখি কোথাও সে নাই কোথাও সে নাই যার কাছে সব বলব বলে জমিয়ে রাখি একটা জীবন দুঃখ গোপন এক মায়া কোথাও সে নাই কেবল আছে বিষের বাঁশি ছিন্ন মুখোশ সার ও মিথ্যে হাসি মিথ্যে মানুষ ফানুষ হয়ে স্বপ্ন রাতাই কই উড়ে যায় মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় कार्य कच्छ जाए